জয় শ্রীকৃষ্ণা। জন্ম হলে মৃত্যু অবশ্যম্ভাবী। শিবপুরাণে ব্যক্তি মৃত্যুর আগে কি কি সংকেত পায় সে বিষয়ে জানানো হয়েছে। পার্বতীর প্রশ্নের উত্তরে মৃত্যুর সংকেত সম্পর্কে জানিয়েছেন শিব। সমস্ত কিছু কালো দেখালে, নীল মাছি ঘিরে ধরলে, জিহ্বা ফুলে গেলে বুঝতে হবে যে ব্যক্তির মৃত্যু আসন্ন। এছাড়াও আসন্ন মৃত্যুর আরও কয়েকটি সংকেত দেওয়া রয়েছে শিবপুরাণে। জীবনের সবচেয়ে বড় সত্য হল মৃত্যু। কথায় বলে, জন্ম নিলে মৃত্যুও নিশ্চিত। কোনো ব্যক্তি কতদিন জীবিত থাকবে তা ব্যক্তি ভাগ্যের ওপর নির্ভর করে। যে স্থানে যে সময়ে ব্যক্তির মৃত্যু লেখা থাকে তখনই হয়। মৃত্যুর নাম শুনে ভয় পাওয়া স্বাভাবিক। জীবনে চরম সত্য হওয়া সত্ত্বেও কেউ এ বিষয়ে কথা বলতে চান না। তবে শিবপুরাণ অনুযায়ী মৃত্যুর কয়েক মাস আগে থেকেই মৃত্যুর সংকেত পেতে শুরু করেন সেই ব্যক্তি। শিবপুরাণে একদা পার্বতী শিবকে এমন কোনো সংকেতের বিষয় জিজ্ঞেস করেছিলেন যা মৃত্যুর আগে পাওয়া যায়। তখন শিব এমনই ৮টি সংকেতের উল্লেখ করেন। শিবপুরাণ অনুযায়ী এই ৮টি সংকেত আসন্ন মৃত্যুর বার্তা বহন করে। আসুন জেনে নেওয়া যাক কি সেই সংকেতগুলি। শিবপুরাণ মতে যে ব্যক্তির শরীরের অঙ্গ সাদা, হলুদ বা হালকা লাল হতে শুরু করে, বুঝতে হবে যে তার মৃত্যু আসন্ন। শরীরের রঙে এ ধরনের পরিবর্তনের অর্থ ৬ মাসের মধ্যে সেই ব্যক্তির মৃত্যু হতে চলেছে। সূর্য, চাঁদ বা অগ্নি থেকে উৎপন্ন আলো দেখতে না পেলে সাবধান হতে হবে, কারণ এই সংকেত দেখা দেওয়ার ৬ মাসের মধ্যে ওই ব্যক্তির মৃত্যুর সম্ভাবনা থাকে বলে জানানো হয়েছে শিবপুরাণে। সাধারণত জল, তেল বা আয়না ব্যক্তি সোজাসুজি প্রতিবিম্ব দেখতে পায়। শিবপুরাণ অনুযায়ী এই প্রতিবিম্ব যদি বিকৃত হয় তাহলে সেই ব্যক্তির মৃত্যু আসন্ন।
হাঁটা চলার সময় আমাদের ছায়া আমাদের সঙ্গেই চলে। শিব পুরাণ অনুযায়ী ব্যক্তির মৃত্যু আসন্ন হলে ছায়া পৃথক হয়ে যায়। যে ব্যক্তি সাধারণ রঙের মধ্যে পার্থক্য করতে পারে না, সমস্ত রঙই যখন কালো দেখা দেয়, তাহলে বুঝতে হবে যে সেই ব্যক্তির শীঘ্র মৃত্যু হতে চলেছে। দিন দিন স্বাস্থ্য ভেঙে যেতে শুরু করলে, জিহ্বা ফুলে গেলে, দাঁত থেকে পুঁজ বেরোলে সেই ব্যক্তির কয়েক মাস পরই মৃত্যু হতে পারে। অসুস্থতা বা কোনো কারণ ছাড়াই লাগাতার এক সপ্তাহ ধরে বাঁ চোখ নড়তে থাকলে তা মোটেই শুভ সংকেত নয়। শিব পুরাণ অনুযায়ী যে ব্যক্তির মুখ, কান, জিহ্বা স্তব্ধ হয়ে যায় তার মৃত্যু আসন্ন বুঝতে হবে। শিব পুরাণ অনুযায়ী যে ব্যক্তিকে হঠাৎই নীল রঙের মাছি ঘিরে ফেলে সেটিকে মৃত্যুর সংকেত মনে করা হয়। আবার মাথার ওপর শকুন, কাক ও পায়রা এসে বসলে সেটি ব্যক্তির কম আয়ুর দিকে ইশারা করে। তাই এই ধরনের সংকেতগুলি দেখলেই বুঝে নিতে হবে যে সেই ব্যক্তিটির মৃত্যু আসন্ন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।